তবে আমার এটা যে খুব প্রাউড, মানে প্রায় প্রাউড ফিল করি যে লাস্ট টোয়েন্টি ইয়ার্স বা কত Bangla Band বাংলা গানকে অনেক কিছু দিয়েছে। Bangla Band মানে সব কটা Bangla Band মিলিয়ে বলছি, এত ভালো ভালো গান, নতুন থট, নতুন ভাবনা, নতুন কথা, নতুন প্রেজেন্টেশন, কোনো
ডেফিনেটলি ডেফিনেটলি না, কিন্তু কি বলতো, এখানে আমার এখানে একটা আমার অভিমান আছে যে তোদের কেন তাহলে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি ইউজ করলো না অ্যাজ আ কম্পোজার? আজকে একটা ভালো গান বলতে নেই, মানে নো অফেন্স টু এনিবাডি, বিদ্যাসাগর সেতুর ওদিকে যাচ্ছে না, পৌঁছচ্ছে না, মানে যেগুলো যাচ্ছে নাচের গান যাচ্ছে, ভালো গান কেন যাবে না? রিক্সাওয়ালার, ওটা তো আমি ফ্যান, ওই গানটা অ্যাবসলিউটলি ফ্যান। তুই এক কলি গানা,
আমি যে রিস্কাওয়ালা, দিন কি এমন যাবে, বলি কি ও মাধবী তুমি কি আমার হবে, আমি যে রিস্কাওয়ালা, বল কবে হবে মিলন, দিন কাটে দিন গুনে, ভাবছি চাঁদে যাব তোকে নিয়ে হানিমুনে, তোকে নিয়ে হানিমুনে।
বাহ।
রাইট।